Dhaka Ashulia elevated expressway গাফিলতিতে বাড়ছে দুর্ভোগ। ঢাকার যানজট কমাতে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প হাতে নেয় সরকার। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আবদুল্লাপুর আশুলিয়া বাইপাইল হয়ে নবীনগর মোড় এবং ইপিজেড হয়ে চন্দ্রা মোড় পর্যন্ত চব্বিশ কিলোমিটার এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ করে যানজট নিরসন করা হবে। তবে প্রকল্পের কাজে গাফিলতির কারণে মানুষের দুর্ভোগ বেড়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। বন্ধুরা, কথা বলছি ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে বাংলাদেশের সবচেয়ে বড় উড়াল সেতু সম্পর্কে। প্রতিদিন চলাচলকারী লোকজন বলছেন, ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের পর থেকে এই পথে জনদুর্ভোগ সৃষ্টি হচ্ছে। কোথাও কোথাও কাজ হচ্ছে তো আবার কোথাও কোথাও কাজ হচ্ছে না। কাজের গতি নেই কোনো এলাকাতেই। এই প্রকল্পের কাজ শুরু হওয়ার পর থেকে স্থানীয় ভোগান্তির মুখোমুখি হচ্ছেন একই পথে চলাচলকারী যাত্রী এবং পরিবহন সংশ্লিষ্টরা। এত পরিমাণ ধুলাবালি এই রাস্তায় বিদ্যমান যে একজন মানুষ একদিনের বেশি কোনো পোশাক পরিধান করার সুযোগ থাকছে না। যোগাযোগ বিশেষজ্ঞরা বলছেন, ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে যখন কুতুবখালী থেকে বিমানবন্দর হয়ে বাইমাইল পর্যন্ত যাবে, তখন এটি ট্রান্সফরমেশন অবকাঠামো হিসাবে কাজ করবে। তখন ঢাকার মধ্যে প্রবেশ না করে ভারী যানবাহনগুলো চব্বিশ ঘন্টায় ঢাকা ক্রস করতে পারবে। যখন এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে যানবাহনগুলো ঢাকাকে ভার্টিক্যালি বাইপাস করবে, তখন নিচের রাস্তাগুলো অনেকটা চাপ মুক্ত হবে। ফলে গণপরিবহনের জন্য প্রসারিত এবং যানজটমুক্ত একটি সড়ক পাওয়া যাবে। এক সুবিধা পেতে হলে প্রকল্পটি দ্রুত বাস্তবায়ন করতে হবে। কাজের ধীরগতি থাকলে মানুষের ভোগান্তি বাড়তেই থাকবে। কেননা স্থানীয় মানুষের ব্যবসা বাণিজ্য থেকে স্বাভাবিক জীবনযাত্রার জন্য এই প্রকল্পটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে পড়ছে। কেননা প্রচুর পরিমাণে ধুলাবালির কারণে বয়োবৃদ্ধ এবং শিশুদের শ্বাসকষ্টজনিত রোগের সৃষ্টি হচ্ছে, ব্যবসা বাণিজ্যের মালামালের ব্যাপক ক্ষতি হচ্ছে। এই জন্য প্রকল্প সংশ্লিষ্ট সবাইকে দ্রুত কাজ শেষ করার চেষ্টা করতে হবে। ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজের গতি দেখে মনে হয় না এখানে কোনো অভিজ্ঞ ঠিকাদার প্রতিষ্ঠান কাজ করছে, কারণ এই প্রকল্পটি সরকারের একটি অগ্রাধিকার প্রকল্প ছিল। দ্রুততম সময়ে এখানে কাজ শেষ করতে পারলে একদিকে যেমন এর সুফল মানুষ ভোগ করতে পারবে, অন্যদিকে দেশের অর্থনীতির চাকা দ্রুত ঘুরবে। ঠিকাদারের গাফিলতি এবং ভুলের কারণে দফায় দফায় বাড়ছে প্রকল্প ব্যয় এবং সময়। এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ শুরুর পর থেকে সড়কটি জুড়ে তৈরি হয়েছে খানাখন্দ। সড়ক জুড়ে ছড়িয়ে ছিটিয়ে স্তূপ করে রাখা হয়েছে নির্মাণ সামগ্রী। সড়কের দুটি লেনের কোথাও ভালো পথ নেই। সড়ক জুড়ে খানাখন্দ ও সংকুচিত সড়কে অতিরিক্ত যানবাহনের চাপে ভোগান্তি পোহাচ্ছেন পরিবহন সংশ্লিষ্টরা। চালকরা বলছেন, খানাখন্দের কারণে যানবাহন প্রতিনিয়ত নষ্ট হচ্ছে, মেরামতে বাড়ছে বাড়তি খরচ। আবার সড়ক সংকুচিত হওয়ায় যানবাহনের চাপ তৈরি হচ্ছে, নষ্ট হচ্ছে সময়। তাই প্রকল্পের কাজ তাড়াতাড়ি শেষ করার দাবিও জানান পরিবহন সংশ্লিষ্টরা। সরজমিনে দেখা যায়, ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলছে অত্যন্ত ধীরগতিতে। কাজের ধীরগতির কারণে আশুলিয়া এবং বিমানবন্দর মহাসড়কে বাড়ছে যানজট। এ সময় ভোগান্তিতে পড়ে নাজেহাল সড়কে চলাচলকারী সাধারণ মানুষ। উত্তর আবদুল্লাপুর থেকে তুরাগ সুইচগেট থেকে কামারপাড়া দৌড়মোড় পর্যন্ত প্রায় দুই কিলোমিটার সড়কের উপর প্রায় এক বছর যাবৎ ঠায় দাঁড়িয়ে আছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলার। দুই এক জায়গায় কাজ চলমান থাকলেও বেশিরভাগ পিলার এখনও রয়েছে ঠায় দাঁড়িয়ে। আবদুল্লাপুর সড়কের অর্ধেক রাস্তা বন্ধ করে চলছে এলিভেটেড এক্সপ্রেসের উন্নয়ন কাজ। এর ফলে প্রতিনিয়ত সৃষ্টি হচ্ছে এই সড়কের তীব্র যানজট, বাড়ছে সড়ক দুর্ঘটনা। এছাড়াও এছাড়াও নির্মাণাধীন এলাকায় বাড়ছে চুরি ছিনতাইয়ের মতো নানান অপ্রীতিকর ঘটনা। যোগাযোগ বিশেষজ্ঞরা মনে করেন, Dhaka Ashulia elevated expressway Dhaka elevated expressway একসাথে হয়ে গেলে সবচেয়ে বেশি সুবিধা পাওয়া যাবে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের সাথে সহজ যোগাযোগ ব্যবস্থার সৃষ্টি হবে। যানজট নিরসন হওয়ায় পাশাপাশি অর্থনৈতিকভাবে সুফল পাওয়া যাবে। এজন্য প্রকল্পটি সম্পন্ন করার জন্য দ্রুত কাজ শেষ করতে হবে। প্রয়োজনে অতিরিক্ত দক্ষ কর্মী দিয়ে হলেও কাজ শেষ করা উচিত। ইতিমধ্যে প্রকল্পের বিভিন্ন অংশের তিন হাজার তিনশো দশটি পাইল, সাতশো একুশটি পাইল ক্যাপ ক্রস বিম, আটশো তিনটি পিলার কলাম, তিনশো একটি পিয়ার ক্যাপ, সাতশো দুইটি গার্ডার নির্মাণ সম্পন্ন হয়েছে। এছাড়াও তিরিশ মিটার ডেক স্ল্যাব এর কাজ সমাপ্ত হয়েছে। Dhaka Ashulia elevated expressway Dhaka elevated expressway নির্মাণ সম্পন্ন হলে সাভার ইপিজেড হতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালী পর্যন্ত নিরবিচ্ছিন্ন সিগন্যাল ফ্রি চুয়াল্লিশ কিলোমিটার পর্যন্ত এলিভেটেড রাস্তা তৈরি হবে। এর ফলে দেশের উত্তরাঞ্চল হতে আগত যানবাহনসমূহ সরাসরি ঢাকা সিলেট হয়ে দেশের দক্ষিণাঞ্চলের জেলাসমূহে যাওয়ার সুযোগ লাভ করবে। ঢাকার যানজট অনেকাংশে হ্রাস পাবে। এছাড়া সাভার, আশুলিয়া, টঙ্গী, গাজীপুরের রপ্তানিমুখী শিল্পাঞ্চলে দ্রুত পণ্য পরিবহনের ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হবে। একই সাথে এটি নির্মিত হলে এশিয়ান হাইওয়ে নেটওয়ার্ক এবং প্রায় সকল জাতীয় মহাসড়কের সাথে যুক্ত হওয়ার পাশাপাশি ঢাকার সাথে বিভিন্ন জেলার সংযোগ স্থাপনকারী আবদুল্লাপুর আশুলিয়া বাইপাইল চন্দ্রা করিডোর যানজট অনেকাংশে হ্রাস পাবে। সম্ভাব্যতা সমীক্ষা অনুযায়ী এই প্রকল্পের কাজ সম্পন্ন হলে জিডিপি প্রবৃদ্ধির হার শূন্য দশমিক দুই এক সাত ভাগ বৃদ্ধি পাবে। বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন আশুলিয়া বাইপাইল বা ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের আপডেট ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বর্তমান সময়ে ভ্রমণকালীন সময়ে সর্বদা সতর্ক থাকার চেষ্টা করবেন, নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন, রাস্তায় বের হলে মাস্ক ব্যবহার করবেন, এতে ধুলাবালি থেকে আপনি মুক্তি পেতে পারেন। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনায় আল্লাহ হাফেজ।